আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কাছে নতুন শিপমেন্টের কিছু ল্যাপটপ আসছে দুইটা, খুব সুন্দর, একদম ইনটেক বলতে হয়, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম অথেন্টিক, এটা ব্র্যান্ড নিউ মতো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের, সবকিছু দেখাই দিব। এই দেখেন প্রোডাক্ট অফ কি লেখা আছে, জাপান, প্রোডাক্ট অফ জাপান লেখা আছে, অরিজিনাল জাপানের। এই ট্যাগ লাগানো আছে এখনো, কোনো স্ক্রু খোলা ফিটিং হয় না, এগুলা সম্পূর্ণ রানিং। দেখেন একদম ফ্রেশ, একদম খুবই হালকা, যে কোনো জায়গায় একদম ক্যারি করতে পারবে, অফিস, স্কুল, ভার্সিটি সবকিছুতে ক্যারি করতে পারবে ইজিলি। পড়াশোনার জন্য ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স সবকিছু এভরিথিং কাজ করতে পারবে। এটা রানিং করছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পুরো i7 এর, i7 এর। এখানে কিবোর্ড গুলো অথেন্টিক একদম। দেখেন এখানে আপনার ল্যাঙ্গুয়েজ গুলো আপনার জাপানের, সবকিছু একদম খুবই স্পিড পাও, সাথে সাথে রানিং হয়ে গেছে। যে কোনো কাজ করতে একদম মজা। প্রপার্টিসটা একটু দেখা দিচ্ছি। ডিসপ্লেটা হচ্ছে আলট্রা, খুবই একদম খুব ক্লিয়ার, কোনো কিছু দেখলে মিউজিক, মুভি একদম সুন্দরভাবে দেখতে পারবে। i7 6 generation, 8 GB RAM, একটু ভালো করে দেখা যান আপু। i7, এটা হচ্ছে আমার 256 জিবি, অরিজিনাল জাপানের। প্রপার্টিসটা দেখা দিচ্ছি, এই প্রপার্টিসটা দেখেন, 256 GB SSD card, SSD card এটা 256 জিবি, খুবই স্মুথ। তো ক্যামেরা বলতে ক্যামেরা, আপনার ব্যাটারি ব্যাকআপ, সাউন্ড খুবই সবগুলো একদম অথেন্টিক, খুবই স্মুথ সাউন্ড। এখানে আমার এখানে নাই তো আমি দেখাতে পারতেছি না, নেট কানেকশন করতে হবে। সাউন্ডটা দেখলে প্রেমে পড়ে যাবেন ওইরকম। বিটগুলো খুব সুন্দর। এটা হচ্ছে স্পিকার এখানে, খুব সুন্দর একদম, মডেলটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ম্যাকবুক সিরিজের, ম্যাকবুক সিরিজের এটা। আমি শাটডাউন দিয়ে দেখাচ্ছি। ব্যাটারি ব্যাকআপও দিবে 3 থেকে 4 ঘন্টা প্লাস, খুব সুন্দর, একদম যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। না আলোচনা সাপেক্ষে রাখবো আর কি, বেশি পড়বে না, আলোচনা সাপেক্ষে কমায় রাখবো এগুলো, সমস্যা নেই। আরেকটা দেখাচ্ছি আমি, সেম মডেল সেম মাল, কাস্টমারের সুবিধার ক্ষেত্রে আমি দেখাই এগুলো, না দেখালেই চলে। হ্যাঁ একটা দেখেন, বক্স আকারে সবকিছু আসছে, সেম মাল, একদম সেম প্রোডাক্ট সেম মাল, একদম নতুনের মতো। ওটার সাথে অ্যাডাপ্টার, পাওয়ার কেবল, প্রত্যেকটার সাথে অ্যাডাপ্টার পাওয়ার কেবল দেওয়া হবে এইচপি ব্র্যান্ডের। এই অরিজিনাল অ্যাডাপ্টার, খুবই নিখুঁত এবং ফ্রেশ কোয়ালিটি, শুধু নিয়ে গিয়ে চালাবে, যে কোনো কাজ এভরিথিং করতে পারবে এটাতে, যে কোনো কাজ। কিবোর্ড গুলো দেখেন, জাপানি ল্যাঙ্গুয়েজ, এগুলো অরিজিনাল জাপানের, সবকিছু জাপানের। এখানে ওরা এটা যে চায়নাতে আপনার ম্যাট হয়েছে আপনার, এটা তো দুবাইতে বা এরকম অ্যাসেম্বলি এটা হয় নাই, এটা সরাসরি জাপানে টোকিওতে হয়েছে, মেড ইন টোকিও, সরাসরি মেড ইন টোকিওতে এটা হয়েছে। আমি দেখাই দিচ্ছি, এটা প্রপার্টিস দেখাই দিচ্ছি, সেম মাল, সেম মডেল, সেম মাল, একদম সেম কিছু, সবকিছু সেম, দুটো সেম ফ্রেশ। i7, এখানে i7 6 generation, এটা B Pro, 8 GB RAM, এটাও 256 GB SD card. Customer সুবিধার ক্ষেত্রে আমি দেখাই দিই সবকিছু একদম খুলে খালে, পরবর্তী কাস্টমার আর দেখতে না হয়। র ফুটেজ, র ভিডিও একদম আপনি তো দেখতেছেন। 256 জিবি এসডি কার্ড, দেখেন খুবই ফাস্ট, আলট্রা ডিসপ্লে। সাউন্ডটা এখানে দেখা দিচ্ছি, এটাতে স্পিকারে একটা সাউন্ড আছে তো, মিউজিকটা টেস্ট খুব সুন্দর, দেখেন খুবই স্মুথ। এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে রাইট, সাউন্ড দুই দিকের সাউন্ডটা, স্পিকারটা খুব স্মুথ, দেখেন খুব সুন্দর মিষ্টি সাউন্ড অনেক। ক্যামেরাটা একটু দেখা দিচ্ছি আমি, এই খুবই ক্লিয়ার, দেখেন খুবই ক্লিয়ার, দোকান পুরো দেখা যাচ্ছে সম্পূর্ণ, খুবই ক্লিয়ার। তো ব্যাটারি ব্যাকআপ দিবে 3 থেকে 4 ঘন্টা প্লাস দিবে। দেখেন 86% কত দেখাচ্ছে, 3 ঘন্টা 47 মিনিট। মানে এটা অনেক অনেক দিবে, অনেক ইউজ, নিয়ে গিয়ে শুধু চালাবে। আর এরকম মাল বাংলাদেশে পাবেন না, দুবাইয়ের গুলা পাবেন, জাপানের গুলা পাবেন না। জাপানের গুলার একটু প্রাইস বেশি, তবে এগুলো আলোচনা সাপেক্ষে রাখছি কিছু কারণে, কিছু সমস্যার কারণে আলোচনা সাপেক্ষে রাখছি, কিন্তু অথেন্টিক। আমাকে ফোন দিলে আমি কমায় রাখবো, সমস্যা নেই। এগুলো থাকবে না, যে আগে ফার্স্ট ফোন দিবে তাকে দিয়ে দিব। ধন্যবাদ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।